বাবা, এটা কি শোনা যাচ্ছে যে আমরা যেটা এতদিন শুনেছি বা ওয়াইটিতে এতদিন বুঝতে পেরেছি যেটা, সেটা পুরোপুরি ঘুরে গেল, পুরো 180 ডিগ্রি ঘুরে গেল। ও মা, আমরা শুনেছিলাম অমাবস্যা দেবী ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে। ও মা, এ দেখি ও ছ্যাঁকা দিয়েছে। মানে আমরা সেই সূর্যের কথা শুনেছিলাম না, সূর্য, তো হঠাৎ সূর্য ছেড়ে উনি এখন চাঁদ ধরেছেন, আর সেই জন্যই ভক্তিবাবু হচ্ছে খুব ছ্যাঁকা খেয়েছেন। তো যাই হোক, সবটা নিয়ে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অমাবস্যা দেবীর হাতে ব্যথা, হাতে ব্যথা, হাতে ব্যথা, সেসব ব্যাপার পুরো পুরনো হয়ে গেছে। তার কারণ হচ্ছে তার হাতে অলরেডি কালকে ব্যান্ডেজ দেখা গেছে, ঠিক আছে, অলরেডি ব্যান্ডেজ দেখা গেছে, হাত লুকিয়ে রাখা, হাতে কাজ করতে না পারা, হাতে ব্যথা। সবাই চিন্তিত ছিলাম কী নিয়ে হাতে ব্যথা, কারণ মেয়েও খুলে বলে না, মাও খুলে বলে না কিসের জন্য হাতের সমস্যা, হাত কাজ করতে পারছে না। তবে আমরা যেটা সবাই আন্দাজ করেছিলাম সেটা সঠিক, কারণ কাল ভিডিওতে অনেকবার তার হাতে কিন্তু ব্যান্ডেজ দেখা গেছে এবং তোমরাও দেখেছো, আমিও দেখেছি। তো ব্যান্ডেজটা কোথায় ছিল না রিস্টে ছিল, ঠিক আছে। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। কিন্তু এটা থেকে আমরা মনে করতে পারি যে তাহলে হাজব্যান্ডের সঙ্গে কোনো সমস্যা হয়েছে, তাই থেকে উনি এরকম একটা কিছু দুর্ঘটনা ঘটিয়েছেন, আর যার জন্য তার মেয়ে মানে একদম মানে কি বলবো সদল বলে চলে এসেছে, মেয়ে ঠাম্মি সবাই মিলে চলে এসেছে। তো এই পর্যন্ত ঠিক মিলছিল, মোটামুটি মিলছিল, কারণ মেয়ে বলছে এমার্জেন্সি পরিস্থিতিতে, মেয়ে বলছে মায়ের শরীর খারাপ, মায়ের শরীর খারাপের জন্য আমি এসে আমি অসুস্থ হয়ে পড়লাম, মা বলছে শরীর খারাপ, ওদিকে বলছে ভোর 4টে পর্যন্ত জেগেছিলাম, কয়েকদিন আগের কথা, মাও এদিকে বলছে জেগে আছি, মেয়েও দিল্লিতে বলছে জেগে আছি। তো মোটামুটি দুয়ে দুয়ে চার করে আমরা সবাই মিলিয়ে ফেলেছিলাম। কিন্তু হঠাৎ এই আউ ভক্তির কিছু পোস্ট, হ্যাঁ অবশ্যই কিছু পোস্ট দেখে না জাস্ট অবাক হলাম। তার মানে আমরা যেটা ভেবেছিলাম সেটা পুরোপুরি উল্টে গেল। তার কারণ দেখো, মানে এই যে ভক্তিবাবুর চ্যানেলটা, সেই চ্যানেলটা কিন্তু এখন অমাবস্যা দেবী টুকটাক টুকটাক ভিডিও আপলোড করে। তার মানে চ্যানেলটা কার কাছে রয়েছে বা অ্যাক্সেস কার কাছে করা রয়েছে, দুজনের কাছেই করা রয়েছে। কারণ ভক্তিবাবু এখন আর কি বলবো চ্যানেলে কিছু ভিডিও দেয়ই না। কিন্তু কালকে দেখলাম ভক্তিবাবুর চ্যানেলে বিশ্বকর্মা পুজো করছে, যথাসম্ভব উনি যেহেতু বাস চালান, মানে অফিসেই যেখানে উনি থাকেন আর কি, সেইখানেই উনি পুজো টুজো করছেন। তো সেরকম একটা ছোট্ট শর্ট ভিডিও কিন্তু ওনার চ্যানেল থেকে এসেছে। এই পর্যন্ত ঠিক ছিল। আর ওখানে অমাবস্যা দেবী লিখেছে আমার বন্ধুকে তোমরা দেখে নাও। আচ্ছা, বন্ধুকে তো দেখলাম, বন্ধুকে তো আমরা সবাই চিনি, বন্ধুকে দেখা ওইভাবে দেখা, বন্ধুর চ্যানেলে বন্ধুকে দেখলাম, তার মানে এই নয় যে বন্ধু বাড়িতে আসছে বা খুব সুন্দর নিজেদের মধ্যে সম্পর্কটা আছে। কারণ বন্ধুর কিছু পোস্ট, বন্ধুর কিছু কথা যেটা বন্ধু পোস্ট করেছে তার থেকে বোঝা যাচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কে কিন্তু ভাঙন হয়েছে। সে স্ত্রীর তরফ থেকেই হোক, মানে স্ত্রীর মূর্খামি বোকামি নোংরামির জন্যই হোক, বা স্বামীর ওই তো বললাম বোকামি মূর্খামি বা নোংরামির জন্যই হোক, দুজনের মধ্যে যে সম্পর্কটা ঠিক নেই, মেয়ের মতোই তাদের সম্পর্কে, মেয়ের যেমন স্বামীর সাথে হয়েছে, একটা নয় দু দুটো স্বামী, তো এরকম কিন্তু তাদের মধ্যেও সম্পর্কের ভাঙনটা ধরেছে। সে যতই বন্ধু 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 করুক, আর বন্ধুর ওই বিশ্বকর্মা পুজোর ফটো আপ মানে ভিডিও, সরি ফটো নয়, ভিডিও আপলোড করে বন্ধুর চ্যানেলেই ভিডিও দিয়ে বোঝাক যে দেখো আমার বন্ধুকে দেখে নাও, তাহলে কিন্তু ঠিক মেলে না। কারণ বন্ধু ফেসবুকে এমন সব কাণ্ড ঘটিয়ে রেখেছে, এমন সব পোস্ট দিয়ে রেখেছে, যার থেকে বোঝা যায় অমাবস্যা দেবীও নাকি পরকীয়া করছে। ও মা গো, কেন পরকীয়া, কিসের জন্য এই বয়সে সে পরকীয়া? না, ঠিক মানতে পারছিলাম না যে অমাবস্যা দেবী পরকীয়া করেছে। আমরা কি জানি হাত ফাত মানে দুর্ঘটনা ঘটিয়েছে, তো সেখানে হয়তো তার হাজবেন্ড কিছু একটা করেছে, কারণ হাজবেন্ডের সঙ্গে কোনো একজনের নাম কিন্তু অলরেডি জড়িয়ে গেছে, নাম পদবী সহ আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে সেই ক্ষেত্রে হয়তো মা মানে টিনের মা কোনো একটা অ্যাকশান নিয়েছে, তার পরিবর্তে রিয়াকশান এগুলো হয়েছে আর কি, এটা হতেই পারে, স্বাভাবিক সেটা। কিন্তু এইখানে যখন ভক্তিবাবুর পোস্ট দেখলাম, সেটা দেখে উনি বোঝাতে চাইছেন তার স্ত্রী তার থেকে বিমুখ হয়েছে, কিন্তু পুরো উল্টে গেল। তাহলে বিমুখটা হওয়ার কারণ কি? ভক্তিবাবুর অন্যত্র যেটা আমরা বলছিলাম বা শুনছিলাম সেইটার জন্য উনি অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, নাকি ভক্তিবাবু যে কথাগুলো বলছেন সেগুলো বলে নিজের পিঠ বাঁচাচ্ছেন, কোনটা? মানে আমি এখনও শিওর নই। তার কারণ হচ্ছে দেখো, ভক্তিবাবুর সম্বন্ধে যে এত কথা উঠছে, সেই কথাগুলো হচ্ছে তোমার ওনার কানে অবশ্যই যাচ্ছে। উনি নিজের পিঠ বাঁচাবার জন্য বা নিজে আমি বউকে কতটা ভালোবাসি বা নিজে আমি আমার সম্পর্কের দিক থেকে ঠিক আছি, আমার বউ খারাপ, বউয়ের নামে দোষ চাপানোর জন্য বা নিজে ইনোসেন্ট বা অনেস্ট থাকার জন্যই কি উনি এই পোস্টগুলো করেছেন? আমার জানি কীরকম একটা সন্দেহ লাগছে। কারণ দেখো, যে পরকীয়া করবে সেই আবার হাত কেটে বসে থাকবে, সেই সবসময় বন্ধু বন্ধু করবে, সেটা ঠিক মানা যায় না। কারণ সে যদি অন্য পুরুষের প্রতি আসক্ত হয়, মানে অমাবস্যা দেবীর কথা বলছি, এই মুহূর্তে অন্য পুরুষের প্রতি আসক্ত হয়, তাহলে তার হাজবেন্ডের মানে কি বলবো প্রতি যে বারবার আসছে, হাজবেন্ডকে ছোট না করা যে ব্যাপারটা, হাজবেন্ডকে ছোট না করা যেটা টিন করেছিল, পরকীয়া করেছে, হাজবেন্ডকে ছোট করেছে, সেইটা কিন্তু উনি কখনোই ভিডিওতে করেননি। উনি সবসময় বন্ধু আসছে, বন্ধু যাচ্ছে, বন্ধু মাছের চচ্চড়ি নিয়ে আসছে, বন্ধুর কাছে খাসির মাংস খেতে চাইছি, সবসময় উনি বন্ধু বন্ধু করেছেন। বন্ধুর দিকে দোষটা পুরো চলে যাচ্ছিল বা পুরো দোষটা বন্ধুরই, সেই জন্যই কি বন্ধু পিঠ বাঁচাবার জন্য উল্টো চাল চেলেছে, এমন এমন পোস্ট করেছে ফেসবুকে, তোমাদেরকে আমি শোনাবো কিছু কিছু।
তো সেখানে এমন এমন কিছু পোস্ট করেছে যেই পোস্ট থেকে বোঝা যাচ্ছে যে উনি দোষী নন, অমাবস্যা দেবী পরকীয়ারত, অমাবস্যা দেবী পরকীয়া করেছেন। এটা কি মানুষকে ঘোল খাওয়ানোর জন্য? কারণ দেখো, ওরা যেহেতু এইরকম একটা কেচ্ছা ফ্যামিলি থেকে উঠে এসছে, সে টিনি বলো, তার বাবাই বলো, মাই বলো, সোশ্যাল মিডিয়ায় এসে নিজেদের কেচ্ছা সমস্তই খুলে ধরেছে এবং লুকোচুরি এখনও চলছে। তো সেক্ষেত্রে ওদেরকে ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে সোশ্যাল মিডিয়ার সমস্ত প্ল্যাটফর্মেই কিন্তু ওদেরকে মোটামুটি কিছু ইউটিউবের মানুষও কিন্তু ফলো করে। তো সেইখানে বুদ্ধি করে ইউটিউবে না দিয়ে উনি কি ফেসবুকে ওইগুলো পোস্ট করলেন? আচ্ছা, উনি অনেক রকমের ভালো ভালো মানে জিনিস পোস্ট করেছেন, তবে পোস্টগুলো দেখে মনে হচ্ছে কি সেই কলেজ লাইফে যে ইয়াং ছেলেরা, 18, 20, 22 বছরের যে ছেলেরা কলেজ লাইফে দেখবে ধোকা খেলে যেরকম হয় আর কি, মানে বিট্রে করলো তার প্রেমিকা বা গার্লফ্রেন্ড, তখন যেরকম ধরনের পোস্ট দেয়, এই বয়সে এসে ভক্তিবাবু মানে নাতির দাদু হয়ে গেছে আর কি, তো দাদু এই বয়সে এসে এই রকম পোস্ট দিচ্ছে, ভাবা যায় এদের মনে কত প্রেম, কত রস, কত বিরহ, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো যাই হোক, এখন দোষারোপটা কার দিকে গেল না, পুরোপুরি অমাবস্যার দিকে গেল। যে অমাবস্যা, এটা কিন্তু আমি বলছি না, যে অমাবস্যা দেবী পরকীয়ারত। আচ্ছা, উনি বলছেন যে শত্রুর আঘাত সহ্য করা যায়, উনি পোস্ট করছেন শত্রুর আঘাত সহ্য করা যায়, কিন্তু প্রিয়জনের আঘাতে হৃদয় রক্তাক্ত হয়। আচ্ছা, ভক্তিবাবুর প্রিয়জন এখন কে হওয়ার কথা? তার স্ত্রী। এবং তারপরে হচ্ছে এরকম অজস্র পোস্ট, তারপরে হচ্ছে পুরুষ মানুষের চাহিদা যতক্ষণ মেটাতে পারে ততক্ষণই দাম থাকে, পুরুষ মানুষ চাহিদা মেটাতে না পারলেই অন্য পুরুষের প্রতি আসক্ত হয়, এই রকমের অজস্র পোস্ট উনি হচ্ছে করেছেন, অজস্র অজস্র। সবটাতেই উনি ওই ছ্যাঁকা খেয়ে ব্যাকা ব্যাকা হয়ে গিয়ে পোস্টগুলো করেছেন, আর সব তীরগুলো তিনি অমাবস্যা দেবীর দিকে ছুড়ে দিয়েছেন যে মানে ভালোবাসা নেই, মন ভেঙে গেছে, হৃদয় ভেঙে গেছে, প্রিয়জনের কাছ থেকে আঘাত পেয়েছে, বিরহ পর্ব চলছে, এরকম একটা উনি দিয়েছেন যে পুরুষ মানুষের কষ্ট কেউ বোঝে না, ততক্ষণ পুরুষ মানুষের কদর থাকে যতক্ষণ পুরুষ মানুষ চাহিদা মেটাতে পারে। আচ্ছা, অমাবস্যা দেবীর কিসের চাহিদা? ওনাকে তো দেখলে মনে হয় খুব একটা মিডল ক্লাস ফ্যামিলির গৃহবধূ, সেখানে ওই খাওয়া পড়া, মোটামুটি হাত খরচা, এটা ওটা কিনে ঘুরে বেড়ানো, এছাড়া আর কি চাহিদা? মানে অন্য কোনো চাহিদা কি যেটা আপনি মেটাতে পারেন না? মানে ভক্তিবাবুকে বলছি আর কি, কারণ চাহিদা কথাটা তো বলেছে, তো মানুষের চাহিদা অনেক রকম থাকে, অর্থনৈতিক চাহিদা, মানসিক চাহিদা, শারীরিক চাহিদা। তো মেয়ে তো শারীরিক চাহিদার জন্য বেরিয়ে এসেছিলো, যেটা আপনি ফলাও করে বলেছিলেন যে ওর তো একটু বয়সটা কম, একটু চাহিদাটা একটু বেশি, খিদেটা একটু বেশি। তো সেক্ষেত্রে আপনার স্ত্রীরও কি সেইটাই সমস্যা? সেই জন্যই কি আপনি সেই চাহিদা মেটাতে পারছেন না? মানে সেটা আমি বলছি না, উনি বলছেন। পুরুষ মানুষ যতক্ষণ চাহিদা মেটাতে পারে ততক্ষণ কদর থাকে, তারপরে মানে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, এরকম একটা ব্যাপার।
তো এই রকম ধরনের জিনিসগুলো আপনি আপনার স্ত্রীর প্রতি ইঙ্গিত করছেন, শুধু ইঙ্গিত নয়, অনেকে বলবে তাহলে কি বোঝা যাচ্ছে স্ত্রীর প্রতি কি বলছে, নাম ধরে কি বলছে, স্ত্রীর ফটো চিপকে বলছে। ও মা গো, স্ত্রীর ফটো চিপকে সে বলছে যাকে ভরসা করেছি, গানের মধ্যে বোঝাচ্ছে যাকে ভরসা করেছি, তুঝপে কিয়া হে ভরসা তুনে কিয়া ধোকা, এরকম একটা গানটাকে সে দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে অমাবস্যা দেবীকে বলছে যে তুঝপে কিয়া ভরসা, তো মানে অমাবস্যা দেবীর উপর উনি ভরসা করেছেন কিন্তু অমাবস্যা দেবী ধোকা দিয়েছেন। তাহলে এটা কি সত্যি অমাবস্যা দেবী পরকীয়ারত? মন মানছে না, সবসময় ঘরের মধ্যে থাকে, কি জানি বাবা, সে তো আমরাও দেখি টিন সবসময় ঘরের মধ্যে থাকে, আমরা কি দেখেছি? কিন্তু দেখো তারপরে তলে তলে কত কিছু হয়ে গেছে। এখন এই ফোনটা এসে যে এত কিছু হয়ে যায়, তো সেক্ষেত্রে কে পরকীয়া করেছে? টিনের বাবা করেছে, যার জন্য ওর মা ওরকম হাতে দুর্ঘটনা ঘটিয়েছে। কারণ ব্যান্ডেজ যেহেতু দেখে ফেলেছি, দুর্ঘটনাই বলবো। তো সেক্ষেত্রে নাকি ওর মা করেছে, যার জন্য ওই তোমার ভক্তিবাবু এত দুঃখের পোস্ট দিচ্ছে। ভাবা যায়? হ্যাঁ, মানে এই বয়সে এসে সম্পর্কের ভাঙন। হ্যাঁ, দেখতে পাচ্ছি এই কাকলি, একজন ব্লগার, যে কাকলি, যাকে নিয়ে অনেকেই কন্ট্রোভার্সি করছে, 22 বছর পর এসে মনে হয়েছে যে সংসারে ভাঙন। তো সেক্ষেত্রে সংসার ঠিকঠাক হয়নি 22টা বছর পর। তো এদের কথা ভাবি, যেখানে মেয়ের জীবনটা এখানে তছনছ হয়ে গেছে, মেয়ের জীবনের কোনো স্থিরতা নেই, দুটো পয়সা ইনকাম করছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরছে ওড়াচ্ছে, ব্যাস এই পর্যন্ত, কোনো ভবিষ্যৎ নেই মেয়ের জীবনের। নিজের বৈবাহিক যে সম্পর্ক সেটাও ঝুলন্ত অবস্থায় রয়েছে, পরবর্তীকালে যে কি হবে সেটা নিয়ে কোনো নেই। নিজেরা মা আর বাবা, মানে এই মেয়েটির টিনের বাবা মা মিলে এরা এখন ওই বিরহ বিচ্ছেদের সম্পর্কের গাওনা গাইছে। মানে ভাবতেও কেমন লাগে, আর সেটা সোশ্যাল মিডিয়াতে এসে। আচ্ছা, এটা কিসের জন্য? এটা কি নিজের দোষ ঢাকবার জন্য অমাবস্যা দেবীর ওপর পুরোপুরি দোষ চাপিয়ে দিল যে আমি ভাই পরকীয়া টরকীয়া করে বাড়ি যাচ্ছি না, ওইসব কোনো ব্যাপার নেই, যা করার আমার বউ করেছে, এরম একটা ব্যাপার কি? নাকি অমাবস্যা দেবী বা ভক্তিবাবু দুজনের মিলিত প্রয়াসে যে সোশ্যাল মিডিয়াতে নাও একটু কেচ্ছা মেচ্ছা এরকম কিছু পোস্ট করে দাও, তাহলে আমাদের নিয়ে বেশ কন্ট্রোভার্সি হবে, সবাই আমাদেরকে চিনবে, এমনি তো মেয়ে নোংরামি করে বেশ ভাইরাল হয়ে গেছে, আগেই ভাইরাল ছিল শ্বশুরবাড়ির কল্যাণে, তো এখনও ফেস ভ্যালু দিয়ে খাচ্ছে, আমরাও খেতে পারবো, তো এরকমটা একটা মনে হলো। তবে হ্যাঁ, গড়বড় তো খুব একটা মানে ভালো মতন গড়বড় আছে। তার কারণ হচ্ছে এক নম্বর উনি বাড়িতে আসেন না। আচ্ছা, অনেকে বলছে সরকারি চাকরি করে তো তাই উনি ক্যামেরায় মুখ দেখাতে পারবে না, মানে চাকরির জায়গা থেকে ভীষণভাবে রেস্ট্রিকশান আছে। এরকম কোনো রেস্ট্রিকশান নেই যে পুলিশে চাকরি করলে সে ভ্লগে মুখ দেখাতে পারবে না, কারণ নেই কেন? আমি বেশ কিছু হিন্দি ভিডিও দেখি, তো হিন্দি ভিডিও দেখার সময় আমি দেখি বেশ কিছু পুলিশ, যারা পুলিশের চাকরি করে ইউনিফর্ম করে পরে আর কি, তোমার রিলস বানাচ্ছে, তারপরে নিজেরা খাচ্ছে দাচ্ছে, মানে আর্মি তারা, তো সেক্ষেত্রে তারা অবশ্যই সরকারি চাকরি করে, তারা রিলস বানাচ্ছে। এরকম অনেক সরকারি চাকরি রয়েছে। আরেকজন রয়েছে যেটা মন্দিরার সোনাদি ভাই যে উত্তরবঙ্গে থাকে, সেই ব্লগারও, যে মেল ব্লগার আছে আর কি, সেও কিন্তু সরকারি চাকরি করে। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার গীতাদি, সেও কিন্তু সরকারি চাকরিরত। তো সেক্ষেত্রে এই যে সরকারি যারা চাকরিরত বা চাকরিরতা যারা আছে, তারা কিন্তু অনেকেই ব্লগ বানায় এবং ক্যামেরার সামনে এসেই বানায়। হ্যাঁ, হয়তো ডিউটি আওয়ার্সে বানায় না, কিন্তু আমি অনেককে দেখেছি তাদের ডিউটির মানে পোশাক পরেও বানাচ্ছে, সেটা যদিও বেআইনি। তো যাই হোক, সেক্ষেত্রে যে উনি ক্যামেরায় মুখ দেখাতে পারবেন না, মেয়ের ক্যামেরায়, মায়ের ক্যামেরায়, এটা কিন্তু সর্বৈব মিথ্যে কথা। এটা হচ্ছে তাদের দোষ ঢাকবার জন্য বা তাদের পরিবারটাকে ভীষণ ভালোবাসে সেই জন্য। এটা আমার মনে হয় না, কারণ এটা অনায়াসেই করা যায়। আর যদি কেউ মুখ দেখাতে চায়, উনি যে বাড়িতে আসছেন, ওনার স্ত্রী বা ওনার মেয়ে অনায়াসে ওনার গলার আওয়াজ শোনাতে পারে, উনি কথা বলছেন পাশ থেকে শোনাতে পারে, ওনার বাইক দেখাতে পারে, অনেকভাবে প্রমাণ দেওয়া যায়। প্রমাণ দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় এসে ওই অর্ধেক কথা পেটে অর্ধেক কথা মুখে রেখে নিজেদের কেচ্ছাকে বিক্রি করে এগুলো না করাই উচিত। তারপরে যখন এই বাবা মা এইসব ন্যাকামোগুলো করছে, বুড়ো বয়সে এসে ন্যাকামোগুলো করছে, তারপরে যখন লোকে দুটো প্রশ্ন করছে বা দুটো ভিডিও যখন নামছে, তখন টিনের খুব কষ্ট হচ্ছে। বলছে তোমার বাবা মাকে নিয়ে খুব উল্টোপাল্টা বলছে, তোমার বাবা কেন সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে? তখন টিন সেটাতে সহমত দিচ্ছে, লাভ রিয়াক্ট দিচ্ছে। তো প্রশ্ন হচ্ছে তোমার বাবা কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো পোস্ট করছে? বউয়ের ফটো চিপকে দিয়ে বলছে তুমি আমাকে ধোকা দিয়েছো, তাহলে মানুষ কি বুঝবে? তাহলে মানুষ কি বুঝবে? তাহলে তীরটা কোন দিকে ঘুরছে? মানে বউ বুঝে যাচ্ছে যখন বউয়ের ব্যাপারটা যে আমার জন্য বউ হাত কেটেছে, পা কেটেছে, মাথা কেটেছে, এইসব করেছে, যখন মানুষ যখন বুঝেই গেল চলো বউয়ের নামে দোষটা চাপিয়ে দিই। মানে ভক্তিবাবু কি নতুন চাল চাললো? এটা আমার মনে হয়েছে। আমার কিন্তু মনে হয়েছে এটা নতুন চাল চেলেছে, কারণ ভক্তিবাবুর সম্বন্ধে যেটা শোনা যায় আর যেটা শুনতে পেয়েছি আমরা, এটা কিছুটা হলেও সত্যি। আর সেই কারণে টিনের মায়ের কানেও অবশ্যই যাবে। আমরা সোশ্যাল মিডিয়া থেকে যদি কানাঘুষোতে আমাদের কানে চলে আসে, শুধু আমাদের নয়, ওয়াইটিতে বেশ চর্চিত কথা হয়, তো সেটা তো টিনের মায়ের কানে যাবেই। তো সেখান থেকেই হয়তো কিছু একটা গণ্ডগোল হয়ে টিনের মা অঘটন ঘটাতে চেয়েছিল, আর যার জন্য মেয়ের চলে আসা। আর সেইটা যখন সবাই মোটামুটি জানতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে, সেইটা নিজের দোষটা বউয়ের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য বউয়ের এই ধরনের পোস্ট করা ফেসবুকে গিয়ে। তো এটা মনে হচ্ছে ভক্তিবাবুর নতুন চাল, ভক্তিবাবুর নতুন চাল, এটা আমার মনে হয়েছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, জানি না তোমাদের কি মতামত। তবে অমাবস্যা দেবীও যে একেবারে ধোয়া তুলসী পাতা তা নয়, কারণ অতীতের কথা আমরা শুনেছি, যখন নাকি তার ছেলে মেয়ে ছোট ছিল, সেও নাকি ওই সূর্য প্রণাম করতে মানে বেরিয়ে পড়তো, অনেক মাস সূর্য প্রণামই করছিল, তারপরে নাকি বাচ্চা ছোট বলে তারা আবার নিয়ে এসেছে। তো সেক্ষেত্রে এখন হয়তো আবার সূর্য ছেড়ে চাঁদ ধরতে বেরিয়েছে, হতেই পারে। কারণ দেখো সিঁদুর টিঁদুর মুছে ফেলেছে, শাখা পলাটা আছে এখনও বেড়ে যায়নি বলে রয়েছে হাতে, সিঁদুর পরা বহু কাল বন্ধ করে দিয়েছে, বহু মাস বন্ধ করে দিয়েছে, বাবা বাড়িতে আসা বন্ধ করে দিয়েছে। তো কিছু যে একটা গড়বড় আছে, সেটা যে তরফেরই হোক, বাবার তরফেরই হোক আর মায়ের তরফেরই হোক, একটা গড়বড় ব্যাপার আছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। একটা জিনিস দেখো, একটা জিনিস শুনেছি 2025টা হচ্ছে কর্মফল পাওয়ার বছর, মঙ্গলের বছর, কর্মফল দেনান দেন পাওয়া যাবে। কিন্তু এই পরিবারটা এত তাড়াতাড়ি কর্মফল পাবে না সত্যি ভাবিনি, সত্যি ভাবিনি। কারণ যেভাবে মিত্র পরিবারকে ওরা কি বলবো মান সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে, মিথ্যে মিথ্যে বদনাম দিয়েছে, মিথ্যে মিথ্যে কেস কামারি করে তাদের একটা হেডেক, একটা মানে সকাল হলেই একটা আইন মানে কোর্ট কাচারি, এগুলো একটা ভীষণ যন্ত্রণার জিনিস। আমাদের মেয়েই দোষ করলো, আবার আমরাই উল্টে এরকম করলাম, সেটা ভীষণ যন্ত্রণার এবং অভিশাপের এবং মানে কি বলবো দীর্ঘ নিঃশ্বাস চোখের জলের। তো সেইটার তো ফল থাকবেই, তাই না? তো মনে হয় না মানে এত তাড়াতাড়ি কেউ ফল পেয়েছে, এরা এত তাড়াতাড়ি ফল পেয়ে গেছে। দেখো সংসারে ভাঙন, স্বামী স্ত্রীর ভাঙন, যেভাবে মেয়ের সংসার ভেঙেছে, মেয়ের মানে দুটো পয়সা খাওয়ার জন্য, নেওয়ার জন্য, নিজেদের আখের গোছাবার জন্য, নিজের ছেলের আখের গোছাবার জন্য মেয়ের ভবিষ্যৎটাকে ঝরঝরে করে দিয়েছে। তো সেখানে দেখো আজকে নিজেদের সম্পর্ক টালমাটাল, মানে সম্পর্কেই ভাঙন আবার সেই লেগেছে, ভাবতে পারো? মানে আজকে ভক্তিবাবু বলছে যে একটা পুরুষের কষ্ট কেউ বোঝে না, পুরুষের কষ্ট কেউ বোঝে না, উনি বলছেন সম্পর্ক ভেঙে যাওয়ার কষ্ট কি কষ্ট একটা পুরুষই সেটা বোঝে, কারণ পুরুষ চোখের জল ফেলতে পারে না, পুরুষ কাঁদতে পারে না, আর একটা পুরুষের কষ্ট কেউ বোঝে না। আপনি যেদিন জামাইকে কলসি নিয়ে মারতে গিয়েছিলেন, সেও কিন্তু পুরুষ ছিল, সেও কিন্তু কাউকে ভালোবেসে 5 বছর সংসার করেছিল, সেও কিন্তু কি বলবো তার সন্তানের মাকে নিয়েই সংসার করছিল। কিন্তু আপনারা মাঝখানে গিয়ে মেয়েকে না বুঝিয়ে, তার কষ্টটা না বুঝে, তার সংসার ভাঙার কষ্টটা না বুঝে আপনারা কিন্তু তাকে নিজেদের আখের গোছাবার জন্য তুলে নিয়ে এসেছিলেন। নিজেদের আখের যা গোছাবার গুছিয়েছেন, মেয়ের জীবন ঝরঝরে করে দিয়েছেন। আর সেই যে মিত্র বাড়িতে পুরুষ বসে আছে, তার কথা ভেবেছিলেন আপনি তখন? আজকে আপনি এসব গালভরা পোস্ট দিচ্ছেন, লজ্জা করে না? হ্যাঁ, এই যে আউ ভক্তিকে বলছি, আপনার লজ্জা করে না এই বয়সে এসে এইসব ন্যাকামি? আপনার ন্যাকামি থাকতেই পারে, প্রেম সারা জীবন মনে থাকবে, বিরহ, প্রেম, দুঃখ, আনন্দ, যন্ত্রণা প্রত্যেকটা মানুষের মনে সারা জীবন থাকবে। কারণ ইমোশনস যদি না থাকে না, তাহলে মানুষ রোবটে পরিণত হয়। তো সেক্ষেত্রে সেটা আপনি আপনার নিজের ফ্যামিলির মধ্যে, নিজের স্ত্রীর সঙ্গে সেগুলো শেয়ার করুন। আপনি সোশ্যাল মিডিয়ায় এসে শেয়ার করছেন, আপনার লজ্জা লাগে না এই বয়সে এসে? দাদু হয়ে গেছেন, আপনার লজ্জা লাগে না? হ্যাঁ, সে যে আপনি নির্লজ্জ সেটা আপনার ওই মানে কি বলবো টুনটুনি নাচিয়ে আপনার রিলস বানানো দেখেই আমরা বুঝেছিলাম। ঘেন্না লাগতো সেই সমস্ত রিলসগুলো দেখতে, আমি আর দেখতাম না পরের দিকে। যাই হোক, এখন উনি মুখ ঢেকেছেন, কিন্তু মুখ ঢেকেও উনি অন্যত্র এই ধরনের কন্ট্রোভার্সিয়াল পোস্ট ছুড়ে দিচ্ছেন। যাই হোক, কিছু একটা গড়বড় আছে দুজনের মধ্যেই, কেউ চাঁদ ধরেছে, কেউ ভক্তিগীতি বন্দনা করছে, কেউ ওখানে চাঁদ ধরেছে, সূর্য ছেড়েছে, এই ধরনের চলছে ব্যাপার। কিন্তু একটা কথা, কর্মফল শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো, অবশ্যই টিমকে নিয়ে আসছি নেক্সট ভিডিওতে, অনেক বড় একটা প্রমাণসহ আসবো। যাই হোক চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো এখনের মতো আসি, টাটা।